মঙ্গলবার দুপুরে ফরাক্কা আইসিডিএস অফিস অর্থাৎ ফরাক্কার সিডিপিওকে ডেপুটেশন প্রদান করল আইসিডিএস কর্মীরা। আইসিডিএস কর্মীদের মূলত বিষয় ছিল, তাদের প্রায় 4 মাস থেকে ঠিকভাবে বিল তারা পাচ্ছেন না। পাশাপাশি বেশ কিছু কর্মীদের এক বছরের বেশি বিল কাটা হচ্ছে। কী কারণে এইভাবে তাদের বিল কাটা হচ্ছে, এই ধরনের একাধিক সমস্যা নিয়ে আজকের এই ডেপুটেশন কর্মসূচি করে আইসিডিএস কর্মীরা। পাশাপাশি তারা আরও জানান, তাদের যে বিলের টাকা কাটা হয়েছে সেই টাকা অবিলম্বে ফেরত না দেওয়া হলে তারা উচ্চতর আধিকারিককে তাদের সমস্যার কথা জানাবেন, না হলে সমস্ত আইসিডিএস কর্মীরা প্রত্যেকটি সেন্টারে খাবার পুরোপুরি বন্ধ রাখার কথা জানান স্মারকলিপিতে। এই বিষয়ে ফরাক্কার সিডিপিও আইসিডিএস কর্মীদের সমস্ত সমস্যার কথা শোনার পর তাদের বিভিন্নভাবে সাহায্য করার কথা বলেন। অন্যত্র অফিস কর্তৃপক্ষের সঙ্গে আইসিডিএস কর্মীরা কথা বলতে গেলে ক্ষণিকের জন্য কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন অফিস কর্তৃপক্ষ। আজকের এই ডেপুটেশন কর্মসূচি নিয়ে আইসিডিএস কর্মীরা কি জানালেন শুনুন।
মেয়েদের কাছ থেকে আমি রিপোর্ট নিচ্ছি, স্যার ছিলেন না। রিপোর্ট করা হয়েছে, কপি আসছে তো?
জিপি লিডারের গ্রুপে আছো কি নেই?
না,
তুমি জিপি লিডার গ্রুপে না,
আমাকে জানা জানা আমি কি করে বুঝবো? আসছো তাহলে জানাতে হবে।
আমিও নেই। এটা কি আলোচনা হয়েছিল?
কপি ঠিক আছে, খাবার দেওয়া হয়েছে কিনা বলো। হেল্পারের যদি শরীর খারাপ হয়, হেল্পারের যদি শরীর খারাপ হয়ে যায়, হ্যাঁ, আমি আছি তো। আমি লিডার, আমি কপি আছে সেটা বলছি।
লিডার
আমাকে দিয়ে কিচ্ছু করানো হয় না, কপি করা হচ্ছে, কিন্তু কি সেগুলো মেসেজগুলো দেওয়ার থাকে
তুমি কি না। আমি তো নিজে তোমাদের গ্রুপে ইনফর্ম
না না, গ্রুপে আমি আছি তো, বলছি তো, জিপি লিডার গ্রুপে আমার নাম আছে, বলছি তো। ইনফর্ম করা হয়েছিল?
এসএমএস সিন করোনি?
না, আমি
তাহলে কি করে জানলো বাকি মেয়েরা?
কোনো বাকি মেয়ে
পোলিও ছিল, পোলিওর জন্য পোলিও এপ্রিলে স্যার আমাদেরকে দ্বিতীয়বার রিভাইজ করতে দিয়েছিলেন বিল। কেন দিয়েছিলেন? এবার আমি বলি, স্যার অ্যাপ্রুভ করাচ্ছিলেন না, অ্যাপ্রুভ করাচ্ছিলেন না। কেন করাচ্ছিলেন না? এই উত্তরটা শান্তনু স্যার খুব ভালো দেবে, আমরা দিতে পারবো না। পলিদি ভালো মতো জানেন, কারণ পলিদিকে রীতিমতো রিটেন জমা করতে বাধ্য করেছিলেন যে স্যার কেন বিল কমাতে পারছেন না, উত্তরটা দিয়ে যান। তখন আমরা স্যারকে বিল হ্যান্ড ওভার আমরা করে দিই যে স্যার আপনি দেখুন, আমরা পারছি না। দিয়ে স্যার আমাদেরকে বললেন যে সেন্টার নাম্বার ওয়াইজ দেখো কে কতদিন কি খুলেছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু দিয়ে স্যার নিজেও অর্ধেক কেটেছেন, আমাদেরকেও সেটা করেছে। মানে আমরা ওই প্রত্যেকটা সেন্টারে বিল আবার 355টা আবার করতে হয়েছিল। এই হচ্ছে উত্তর।
দিদি, এই কারণটা কি?
আমরা আজকে যে কারণে ডেপুটেশনটা দিতে এসেছি সেটা হচ্ছে 2024 সাল, আজকে আমরা দাঁড়িয়ে আছি জুলাই মাসে। আমাদের এপ্রিল, মে, জুন, জুলাই 4 মাসের মানে বিল বাকি। হঠাৎ করে আমরা কালকে রাত্রে এপ্রিল মাসের বিল পাই, কিন্তু সেই বিল আমরা যা জমা দিয়েছিলাম, মানে ধরুন কেউ যদি 10,000 টাকা বিল জমা দিয়েছিল তাহলে সে হয়তো পেয়েছে 7,000। আবার অনেকে মানে এইরকমভাবে 10% বা 20% এরকম করে বিল কেটে নেওয়া হয়েছে, মানে যে বিলটা করে দেওয়া হয়েছে। এমনিতে বিলের অর্ডার যেটা থাকে সেটা হচ্ছে আমাদের যা বেনিফিশিয়ারি থাকে সে টোটাল বেনিফিশিয়ারি আমরা দেখাতে পারি না, তার থেকে আমাদেরকে বলা হয় যে 70% বা 60% দেখাতে। প্রত্যেকটি মেয়ে আমরা কিন্তু সেরকমভাবেই আমরা বিল করি, যে কেউ 60% কেউ 70% এরকম করেই বিল করা হয়। তাহলে এমনিতেই আমাদের বিলটা কম করে করা হচ্ছে, তারপরেও আবার বিল কেটে নেওয়া হচ্ছে। কেন কেটে নেওয়া হচ্ছে এর সঠিক কারণটা জানার জন্যই আমাদের আজকের এই ডেপুটেশন।
কি জানালো অফিস কর্তৃপক্ষ?
জানা আমরা সঠিক কারণ কিছুই জানতে পারলাম না। যেটা প্রথমত সিডিপিও স্যারের সাথে কথা বললাম, সিডিপিও স্যার একদমই নতুন, মানে উনি জুন মাস পর্যন্ত কিছু বলতে পারবেন না, উনি জুলাইয়ে জয়েন করেছেন, উনি জুলাই মাস থেকে বলতে পারবেন। উনি যেটা আগের যে শান্তনু রায় স্যার আমাদের ছিলেন, উনি এপ্রিল মাসের বিলের ব্যাপারে যা অর্ডার দেওয়ার সুপারভাইজার দিদিদেরকে দিয়েছিলেন এবং সুপারভাইজার দিদিরাও তার সঠিক কারণ বলতে পারলেন না। ওনারা কাউকে বলছেন পোষণ অ্যাপে ওপেন হয়নি বলে, কাউকে বলছে মা বেশি বলে, কাউকে বলছে বেনিফিশিয়ারি বেশি বলে। কিন্তু আমাদের একটাই বক্তব্য যে ঠিক আছে আমাদের বেশি, কিন্তু আপনারা তো সেই আগেই অর্ডার দিয়েছেন যে আমরা কম করে দেখাবো। আমরা কম করে দেখানোর পরেও যে বিলটা আমরা জমা দিলাম এবং একটা হার্ড কপি আমাদের কাছে রাখলাম, তাহলে আমাদের বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যে এই বিলটা আমরা এপ্রিল মাসে খরচ করেছি, এই বিলটা আমরা পাবো। অথচ যখন আমরা বিল পাচ্ছি তখন তার থেকে আমাদের 1000 টাকা, 2000 টাকা, 2500 টাকা, ইভেন অনেকের 4000 5000 টাকাও বিল কম। তো সেটা আমাদেরকে ইনফর্ম কেন করা হলো না সেই বিষয়ে সঠিক তথ্য কেউ দিতে পারছে না এবং এই বিষয়ে আমাদেরকে কোনো ইনফর্ম আগে থেকে করা হয়নি।
এখন কি করবেন ভাবছেন?
এখন আমরা যদি সঠিক তথ্যটা না পাই তাহলে আমরা এই বিলটা যাতে আমাদের ফেরত দেওয়া হয় সেই তার অনুরোধ জানিয়ে আমরা ডিপিও স্যারকে একটা চিঠি করে ডিপিও স্যারের কাছে আমরা বহরমপুরে ডেপুটেশন দেব।
কি নাম আপনার?
আমার নাম ঝুম্পা দাস হালদার, সেন্টার নাম্বার 74, শঙ্করপুর ডিস্ট্রিক্ট।
ডেপুটেশনটা হলো আমাদের এপ্রিল মাসে অনেকগুলো মেয়ের বিল কাটা হয়েছে, জ্বালানি বিল, সবজি বিল, অনেকগুলো মেয়ের কাটা হয়েছে। কেন কাটা হয়েছে সেই উত্তরটা নেওয়ার জন্য এখানে আসা হয়েছে।
কত মাস ধরে হচ্ছে?
আমরা আপাতত আমাদের এই ফার্স্ট মাসটা কেটেছে, কিন্তু অনেক মেয়ের এক বছর ধরে কাটা হচ্ছে। কোনো মেয়ের এই মাসে, কোনো মেয়ের ওই মাসে, কোনো মেয়ের এই মাসে, এইভাবে প্রায় সেন্টার থেকে কিন্তু কাটা হচ্ছে। কারো 500, কারো 2000। একটা মেয়ের তো রুকসানার 21,000 টাকা বিল কাটা হয়েছে, এক মাসের বিল পুরো। একটা মেয়ের দুটো সেন্টার মিলিয়ে 30,000 টাকা কাটা হয়েছিল, সেটা কয়েক মাস আগেকার কথা বলছি, রিসেন্ট বলছি না। তোমার 15,000 টাকা কাটা হয়েছে, এরকম এক বছর ধরে কাটা হচ্ছে।
কিন্তু তার সঠিক কারণ তারা দর্শাতে পারছে না।
এই যে সিডিপিওকে দিলেন, ডেপুটেশন দিলেন, সিডিপিও কি আশ্বাস দিলেন?
কী হলো?
আশ্বাস কি দিলেন সিডিপিও সাহেব?
সিডিপিও স্যার বললেন আমাদের,
নতুন উনি।
হ্যাঁ উনি তো নতুন, উনি তো এ ব্যাপারে কিছু জানতেন না, উনি তো জাস্ট এসেছেন, জয়েন করেছেন। যে সিডিপিও স্যার ছিলেন আমাদের সেই সময়, বিল কেটেছিল সেই সময়, সে স্যার চলে গেছেন, সে স্যার এখন নেই। তো আমরা এখন ভাবছি এখন অফিস থেকে যদি আমরা কোনো অ্যান্সার না পাই তাহলে আমরা এটা ডিপিও স্যারের কাছে গিয়ে আমরা ডেপুটেশন দেবো।
এখনও কোনো সুরাহা পাওয়া গেল?
না,
পাওয়া যায়নি।
না, সঠিক কারণ আমরা কেউ কিছু পাইনি।
এখন কিছু এক একজন এক একটা উত্তর বলছে। আমার নাম নিবেদিতা সরকার,
কোন সেন্টার?
আমার দইপুরের পাড়া, লীলা।